নমস্কার সকলকে, আমি অ্যাস্ট্রোলজার ও পালমিস্ট Sakil Ahmed Siddiqui, Bardhaman জ্যোতিষারী ইনস্টিটিউটের শিক্ষক হিসাবে এবং ইনস্টিটিউটের সদস্য হিসাবে একটি বিশেষ ঘোষণা নিয়ে আপনাদের সামনে আসা। যে ছোট্ট একটি বিষয় দিয়ে শুরু করি সেটি হচ্ছে হস্তরেখার সাথে কিন্তু জ্যোতিষশাস্ত্রের বা জ্যোতিষশাস্ত্রের সাথে কিন্তু হস্তরেখা শাস্ত্র বা নিউমেরোলজি একটি অঙ্গাঙ্গিভাবে জড়িত বিষয়। মানে একটি গাছ, তার দুটি শাখা, একটি হচ্ছে হস্তরেখা বিচার এবং একটি হচ্ছে নিউমেরোলজি। অনেক সব ক্ষেত্রে এমন হয় যে আমরা কুষ্ঠিতে অনেক কিছু খুঁজে না পাই না বা পাওয়া যায় না বা দেখি না, কিন্তু সেই ঘটনা, সেই ফাড়া, সেই উন্নতি, সেই অবনতির চিহ্ন কিন্তু হাতে আমাদের থাকে। সেটা বিভিন্ন রেখার মাধ্যমে হোক, বিভিন্ন সংকেতের মাধ্যমে হোক, বিভিন্ন চিহ্নের মাধ্যমে হোক, রেখার উপরে বিভিন্ন ধরনের সিম্বল তৈরি হয়ে হোক, সেই জিনিসগুলো আমরা কিন্তু দেখতে পারি। এবং সেই চিহ্ন, সেই রেখার দ্বারা, সেই ঊর্ধ্বমুখী রেখার দ্বারা, সেই নিম্নমুখী রেখার দ্বারা কিন্তু আমরা অনেক কিছুই প্রেডিক্ট করে থাকি যেগুলো কুষ্টিতে থাকে না। যেমন রবি রেখা কুষ্টিতে থাকে না, কিন্তু রবি রেখার মাহাত্ম্য বিশাল। মার্শাল রেখা কুষ্টিতে থাকে না, কিন্তু মার্শাল রেখার মহত্ব বিশাল। বৃহস্পতির ওপরে যে বৃহস্পতি বলয় তৈরি হয়, যেটাকে রিং অফ সুলেমান বলা হয়, সেই রেখা কিন্তু থাকে না সেখানে, কিন্তু তার মাহাত্ম্য বিশাল। এই জিনিসগুলো যখন আমরা হস্তরেখার মাধ্যমে বিচার করে থাকি তখন আরও ক্লায়েন্টের খুব কাছাকাছি পৌঁছে যাই বা ক্লায়েন্টের সাথে আরও ভালো কমিউনিকেট করতে পারি এবং তারকে মানে সাহায্য করতে পারি। কি করে? এই হস্তরেখা বিচার করে। এখন কুষ্ঠি এবং হস্তরেখা বিচার প্লাস নিউমেরোলজি দিয়ে যদি কোনো ক্লায়েন্টকে প্রেডিকশন করা হয়, সেখানে 100%-এর মধ্যে 95% মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, যদি আপনার প্রসিডিওর ঠিকঠাক থাকে। এই জন্য বলা হয় যে কুষ্ঠি বিচারের সাথে কিন্তু হস্তরেখা বিচারের একটা গভীর যোগাযোগ রয়েছে। এবার চলে আসি একটু নিউমেরোলজিতে। কোন দিন কোন কাজ করব, কোন সময়ে করব, কোন তারিখে করব, কোন তারিখ শুভ, কোন তারিখ অশুভ, কোন সংখ্যাটি শুভ, কোন সংখ্যাটি অশুভ, কোন সংখ্যার দ্বারা কোন গ্রহ ইন্ডিকেশন দিচ্ছে, কোন গ্রহটি শুভ, সেই সংখ্যার জন্য আমি যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখ হিসাবে কোন কোন সংখ্যা আমার শুভ, কোন কোন দিন আমার শুভ, এগুলো আমরা জানতে পারি নিউমেরোলজি কোর্সের দ্বারা। আমার মোবাইল নম্বর, আমার ব্যবসার জন্য কোন দিনটি, কোন তারিখটি শুভ, ব্যবসা শুরু করব কোন তারিখে, কোন নক্ষত্রে, এই সমস্ত বিষয়গুলি। আবার আমার অ্যাকাউন্ট নম্বর, আমার গাড়ির নম্বর, কোন কালারের গাড়ি কিনবো, তার সাথে কোন নম্বরটি রাখলে পরে সেটার মানে সামঞ্জস্যপূর্ণ, কোন নম্বরটি রাখা যাবে না। যেমন 4 নম্বর রাখতে নেই, 4 নম্বরটি হচ্ছে মানে শুরুতে বা শেষে 4 নম্বর রাখতে নেই, বা 4 নম্বরের আধিক্য যদি থাকে তবে সেটা ভালো না। মঙ্গলের নম্বর যেমন 9 নম্বর, এটার আধিক্য ভালো না। রবির নম্বর 1 নম্বর, এটার আধিক্য ভালো না, শনির নম্বর 8 নম্বর, এর আধিক্য ভালো না। তো এই সংখ্যাগুলি কেন ভালো না বা কোন কোন ক্ষেত্রে ভালো, কখন ভালো, এই সমস্ত বিচারগুলি আমরা নিউমেরোলজির মাধ্যমে করে থাকি। আবার অনেক সময় এমন হয় যে আমরা কিছু জাতকের ডেট অফ বার্থ পাই না, যে তার জন্ম তারিখ জানা নেই, তার জন্ম মাস জানা নেই, বা মাস জানা আছে তারিখ জানা নেই। তখন আমরা এই কিন্তু নিউমেরোলজিকে কাজে লাগাই। কি করে? তার নাম দিয়ে। নিশ্চয়ই তার সেই ব্যক্তির কোনো নাম হবে, এবার সেই নাম দিয়ে রাশি নির্ণয় হবে, এবার তার জন্ম মাস হবে, সেটা দিয়ে রাশি নির্ণয় হবে, এবার সে তার নামের মধ্যে প্রত্যেকটি অ্যালফাবেট নির্দিষ্ট একটি করে সংখ্যা নির্দেশ করবে, সেই সংখ্যা দিয়ে কি রাশি আসছে, সেই সংখ্যার মধ্যে কার কার আধিক্য, কোন কোন গ্রহের আধিক্য বেশি আছে, সেই সংখ্যার মধ্যে দিয়ে ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক, ডেস্টিনি নাম্বার, কুয়া নাম্বার, এগুলো সমস্ত বেরোবে। এবং এই সমস্ত বিচারের মধ্যে দিয়ে কিন্তু আমরা ক্লায়েন্টের আরও কাছে পৌঁছে যাব বা তাকে বেটার সার্ভিস দিতে পারবো। এই সমস্ত কিছু মাথায় রেখে খুব শীঘ্রই, মানে আগামী 9 তারিখ আমাদের অ্যাস্ট্রোলজির নিউমেরোলজি এবং হস্তরেখার উপরে ডিপ্লোমা কোর্স 6 মাসে শুরু হতে চলছে। আসন সংখ্যা খুবই সীমিত, অলরেডি 22 জনের মতো হয়ে গেছে, কিছু সংখ্যক সিট খালি আছে এখনও বা বাকি আছে। যারা যোগাযোগ করতে চাইছেন, যারা শিখতে চাইছেন, যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছেন, অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন এবং নিজের আসনটি সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।